দর্শক, বেশ গভীর রাতে বলা যায় আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছি। বাংলাদেশের ঘড়িতে এখন ঠিক রাত 1টা 8 মিনিট। সারাদিন আজকে যেটা হয়েছে যে পার্সোনালি অনেকে ফোন করেছেন দেশ বিদেশ থেকে যে আচ্ছা বলেন তো ম্যাডাম খালেদা জিয়ার অবস্থা কি? আসলে আমি বলতে পারিনি, কিন্তু আমি প্রতি মুহূর্তে মুহূর্তে অনুভব করছি যে বেগম খালেদা জিয়া ভালো অবস্থায় নেই। এর মধ্যে সারাক্ষণ খবর রাখছি, চোখ রাখছি টেলিভিশনের পর্দায়, বিভিন্ন সূত্র থেকে যেই কথাবার্তা শুনছি সবগুলো আপনাদের সামনে আসলে বলতেও পারছি না। এটা হচ্ছে বাস্তব, কারণ আমার কাছে তার কোনো তথ্য প্রমাণ নেই। আচ্ছা, আপনাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখেন, ছবিটা দেখেন, এই একটা ছবি প্রধান উপদেষ্টার ছবি। তিনি আজকে এভার কেয়ার হসপিটালে বেগম খালেদা জিয়াকে দেখতে গিয়েছিলেন। দেখেন এই একটা ছবি দেখেন, আরো দেখাই আপনাদেরকে, আরো একটা ছবি দেখেন, ডাক্তার ব্রিফ করছে প্রধান উপদেষ্টাকে, তিনি বসে আছেন, দেখেন। আচ্ছা, আরো একটা দেখাই, আরো স্পষ্ট হবে। এই তিনটা ছবি দেখেন, দেখলেন? আচ্ছা, প্রধান উপদেষ্টা যে দেখতে গেছেন, কাকে দেখতে গেছেন? বেগম খালেদা জিয়াকে। বেগম খালেদা জিয়া কোথায়? তিনি সিসিইউতে অথবা আইসিইউতে। তো প্রধান উপদেষ্টা মানে কাচের এই প্রান্ত থেকেও তো দেখতে পারতেন, এবং সেই ছবিটা যদি গণমাধ্যমকে দেখানো হতো তাহলে বোঝা যেত যে বেগম খালেদা জিয়া কেমন আছেন। আমরা কিন্তু সেটা দেখতে পাইনি। গতকালকে তিন বাহিনীর প্রধান গেছে, আমরা কি দেখেছি যে তিন বাহিনীর প্রধান দেখছেন বেগম খালেদা জিয়াকে? না, আমরা দেখিনি। সাধারণত আইসিইউতে বা সিসিইউতে যেটা হয়, একটা দূরত্বে দাঁড়িয়ে দেখেন এবং সেই ছবি গণমাধ্যমে প্রকাশ হয়। তাহলে বোঝেন, এর থেকে বুঝতে পারছেন যে এই ধরনের কোনো ছবি নেই। এতে বোঝা যায় যে বেগম খালেদা জিয়ার কন্ডিশনটা কত খারাপ, যে ওই ছবিটা আসলে যদি প্রকাশ পায় তাহলে মানুষ বুঝতে পারবে যে বেগম খালেদা জিয়া সত্যি ক্রিটিক্যাল অবস্থার মধ্যে আছে। সেই কারণে এই ছবিটা রিলিজ করা হয়নি, যার জন্য যারা দেখতে গেছেন আমরা তাদেরকে দেখতে পাচ্ছি, কিন্তু যাকে দেখতে গেছেন তাকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। সেই বেগম খালেদা জিয়াকে কিন্তু আমরা আর দেখতে পাচ্ছি না।
তারপরে আসেন দ্বিতীয় যে বিষয়টি, সবাই আমাকে জানতে চেয়েছে যে তারেক রহমান আসছে না কেন? কেউ বলছেন তিনি তো রওনা হয়েছেন, তিনি তো কাতারে আছেন, তিনি আজকে রাতে, এই যে যে রাতে আপনাদের সাথে কথা বলছি, আজকে আরো গভীর রাতে তিনি পৌঁছাবেন। সেখান থেকে হজরত শাহজালাল বিমানবন্দর থেকে হেলিকপ্টারে করে এভার কেয়ার হসপিটালে আনা হবে। তার জন্যই মহড়া চলেছে দুটি মাঠে। তারও কি কোনো প্রমাণ আছে? তারও কোনো প্রমাণ নেই। প্রথম আলো একটা রিপোর্ট প্রকাশ করেছে, সেখানে বলা হচ্ছে তারেক রহমানের উপর এই যে রিপোর্টটা, সেখানে বলা হচ্ছে এখনো ট্রাভেল পাস চাননি তারেক রহমান, মায়ের বিষয়ে চিকিৎসকদের সিদ্ধান্তের অপেক্ষায় আন্তর্জাতিক মেডিকেল বোর্ড, যেখানে যুক্তরাজ্যের বিশেষজ্ঞ ডাক্তার এসছে, চীনের আরো 4 জন বিশেষজ্ঞ ডাক্তার এসছে এবং আগের দিন 5 জন এসছে। তার মানে একটা আন্তর্জাতিক চিকিৎসক বোর্ড গঠন করা হয়েছে। তাদের সিদ্ধান্ত নেওয়ার কথা যে বেগম খালেদা জিয়ার চিকিৎসা কি দেশেই চলবে নাকি বিদেশে চলবে। এখনো রাত পর্যন্ত, রাত এখন 1টা 12 মিনিট, এখনো কিন্তু আমরা জানতে পারিনি যে বেগম খালেদা জিয়াকে আসলে নেওয়া যাবে কিনা। দুটা চিন্তা ভাবনা আছে। যদি আন্তর্জাতিক যেই বোর্ড, চিকিৎসক বোর্ড, তারা মনে করে যে একটা লম্বা জার্নি তিনি দিতে পারবেন, তাহলে তাকে লন্ডনে নেওয়া হবে। আর যদি মনে হয় যে না, বেশি লম্বা পারবেন না, অল্প, তাহলে সিঙ্গাপুরে নেওয়া হবে। তাহলে তারেক রহমান দেশে আসবেন না। তারেক রহমানের ঐকান্তিক চাওয়া যে লন্ডনে আসুক তার মা, তাহলে দ্রুত চিকিৎসাটা করা যাবে। কিন্তু আসলে কি সেই কন্ডিশনে আছে? আমরা তো বেগম খালেদা জিয়াকে এখন দেখছি না। আর সিঙ্গাপুরে কি আসার মতো অবস্থায় আছে? আমরা তাও জানি না। আমরা যা জানি না তা নিয়ে যদি আমরা মন্তব্য করি তাহলে হবে বিভ্রান্ত ছড়ানো, গুজব ছড়ানো। দর্শক মাফ করবেন, আমি এই কাজটা করতে চাই না। আমি এখন যা যা বলছি সবগুলো আপনাদেরকে বোঝার জন্য। আমি কিন্তু আসলে আজকে সারাদিন বোঝার চেষ্টা করেছি যে আসলে পরিস্থিতি কোন দিকে গড়াচ্ছে। এক হচ্ছে বেগম খালেদা জিয়ার কন্ডিশনটা কি, প্রকৃত অবস্থাটা কি, সেটা বোঝার চেষ্টা করেছি। বেগম জিয়ার চিকিৎসাটা আসলে কোন পর্যায়ে আছে, উনি কি ব্যাক করতেছে না, তেমন সব বাদ আমার কাছে নাই। আবার পাশাপাশি দেখছি যে এরকম একটা শেষ মুহূর্তে তারেক রহমান কি আসবেনই না, না আসলে এটার প্রতিক্রিয়া কি হবে? সুতরাং বোঝার চেষ্টা করলাম না, সেটার একটা পেলাম যে না, হেলিকপ্টারের যখন নাকি এভার কেয়ার হসপিটালের পাশে দাঁড়াবে, সেটা দুইটা হতে পারে। একটা খুব খারাপ, সেটা আমি আর বললাম না। পজিটিভ যেটা, সেটা হলো ওই হেলিকপ্টার হয়তো হযরত শাহজালাল থেকে এই লোকজনের ভিড় বা যানজট টানজট এড়িয়ে একেবারে সাথে সাথেই শাহজালালে আসলেন, সেখান থেকে ক্যান্টনমেন্ট, ক্যান্টনমেন্ট থেকে নিয়ে আসলো এভার কেয়ার হসপিটালে। আমি এটাই বুঝি, এর বাইরে আমি আর কিছু বুঝতে চাই না দর্শক। আমার কাছে আসলে এইটুকুই তথ্য, এর বাইরে আর কোনো আপাতত তথ্য নেই। যেগুলো শুনছি সেগুলো আসলে বলতে পারছি না, আমাকে ক্ষমা করবেন। আমি অবশ্যই যদি প্রকৃত কোনো তথ্য পাই, বলার মতন আমার কাছে প্রমাণ থাকে, তখন বলবো। তার আগে আমি এমন কোনো কথা বলবো না। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।